সাম্প্রতিক দেশ এবং বিদেশে রাজনৈতিক ব্যক্তিদের বিরুদ্ধে ডিম মারা এক ধরনের প্রতিবাদ বা বিশৃঙ্খলার ঘটনা হিসেবে খবরের শিরোনামে উঠে এসেছে। বিশেষত যখন কোনো নেতার বিরুদ্ধে জনগণের ক্ষোভ প্রকাশ হতে থাকে, তখন ডিম মারা এক ধরনের সামাজিক এবং রাজনৈতিক প্রতিক্রিয়া হয়ে দাঁড়ায়। তবে এই ঘটনা নিয়ে নানা ধরনের মত শোনা যাচ্ছে। কিছু লোক একে স্বাধীন মত প্রকাশের একটি উপায় মনে করছেন, আবার কিছু লোক এটিকে অশালীন এবং সহিংস আচরণ বলে মনে করছেন। ডিম মারা কি আসলে প্রতিবাদ বা রাজনৈতিক সম্পর্কিত কোনো কার্যকরী উপায় হতে পারে, নাকি এটি শুধু নিন্দনীয় অশালীন আচরণের একটি নতুন মুদ্রা হয়ে দাঁড়াচ্ছে? এ বিষয় নিয়ে অনেক বিশ্লেষক মনে করেন যে সাধারণ জনগণের ক্ষোভ প্রকাশের এক সহজ পন্থা হতে পারে, তবে এর মধ্যে আদর্শ বা রাজনৈতিক বার্তা পৌঁছানো অত্যন্ত কঠিন। এমনকি কেউ কেউ একে সামাজিক অবমাননার প্রতি মানুষের এক ধরনের অভ্যস্ততা হিসেবে দেখছেন। ডিমের বিভিন্ন কাজ ও ব্যবহার। ডিম এক অনন্য পণ্য যা নানা কাজে ব্যবহার হয় এবং খাদ্য অভ্যাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ডিমের ব্যবহার শুধুমাত্র খাদ্য প্রস্তুতি সীমাবদ্ধ নয়, এর আরও অনেক বৈচিত্র্য ব্যবহার রয়েছে। চলুন দেখে নেওয়া যাক ডিমের বিভিন্ন ব্যবহার। প্রোটিনের ভালো উৎস। ডিমের সাদা অংশ প্রচুর প্রোটিন থাকে, যা শরীরের জন্য খুবই উপকার। পেট্রি কেক ও স্যুপ। ডিম ব্যবহার করা হয় বিভিন্ন বেকড পণ্য ও স্যুপ টেক্সচার উন্নয়ন কাজের জন্য। ডিমের তেল। ফ্রাই, ভাজি অথবা বেকিং তেল ব্যবহার করা হয় খাদ্যের স্বাদ ও গন্ধ বৃদ্ধির জন্য। পুষ্টি। ডিমের পুষ্টি হিসেবে রয়েছে ভিটামিন ডি, এছাড়া রয়েছে ফোলেট এবং সেলেনিয়াম, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিম জৈব সার হিসেবেও ব্যবহার হয়ে থাকে। ডিমের খোসাগুলো মূলত এই জৈব সার হিসেবে ব্যবহার হয়ে থাকে। শিল্পকলা ও হস্তশিল্প। ডিমের খোসা দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের হস্তশিল্প, যা দেশের গ্রামীণ এলাকায় জনপ্রিয়। ডিমের ব্যাপক ব্যবহার এবং প্রভাব আমাদের জীবনে নানা দিকই গভীর এবং রাজনৈতিক ও প্রতিবাদেও ডিম ভূমিকা মাঝে মাঝে বৈচিত্র্য হয়ে ওঠে। তবে সব পরিস্থিতিতেই রাজনৈতিক প্রতিবাদী আচরণ শান্তিপূর্ণ ও জনসম্মত হওয়া উচিত, যা সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে।